রাজনৈতিক বেরাদরানদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা মাদ্রাসাগুলোকে সব রকমের হ্যাঁ সিয়াসত, দলাদলি, মাতামাতির ঊর্ধ্বে রাখি এবং সক্রিয় কোনো ওস্তাদও যেন আমরা মাদ্রাসার মধ্যে আমরা নিয়োগ না দিই। যদি কেউ নিয়োগিত নিয়োজিত হয়, যদি ওনার এই সমস্ত কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ততা যদি দেখা দেয়, তো ওনাকে মা সালাম আদবের সাথে ওনাকে বিদায় করে দেয়, বলে আপনি ময়দানে কাজ করেন, ময়দানে কাজ করবে। সিয়াসি লোক ভিন্ন আছেন, সিয়াসি লোক ভিন্ন, ময়দানে কাজ করবে। সব লোক যে এক কাজ করবে এমন তো নয়। সবাইকে আজান দিই আমরা একসাথে, সবাইকে একামত দিই, জি একামত দিই না, আজানও দিই না। সবাইকে আসলে আমরা বয়ান করি, সবাই সবাইকে সবাই মাদ্রাসার মধ্যে পড়াবো দরকার নেই। একজন এক কাজ করবেন, কেউ মাদ্রাসা পড়াবে, কেউ মসজিদে ইমামতি করবে, কেউ খুতবা দিবে, কেউ ওয়াজ নসিহত করবে, কেউ জরুরি ইসলাহি বিষয়গুলা লিখবে, প্রচার করবে, কেউ রাজনীতি করবে, কেউ হাদিস পড়াবে। সবগুলার মূল একটাই, ইসলামের কি মূল খেদমত। ইসলামের মূল খেদমত কি একটা না বহু? এই একটি ঘর, আল্লাহর ঘর মসজিদ নির্মাণ হয়েছে, এখানে মাটি কাটার লেবার ভিন্ন, বালু আনার লোক ভিন্ন, ভিন্ন লোকে বালু দিতেছে, সিমেন্ট ভিন্ন কারখানা না ভাই, রড ভিন্ন, ইট ভিন্ন, বাঙ্গার মেশিন ভিন্ন। এদের কাজ ওরা করে না, এদের কাজ ওরা করে না, কিন্তু ঘর একটা নির্মাণ করতেছে। মাটি কাটা হইতে নিয়ে, সিমেন্ট আনা হইতে নিয়ে, রড আনা হইতে নিয়ে, তারপরে আপনার এনে ইট ভাঙ্গানি হইতে নিয়ে, আনা হইতে নিয়ে, বালু আনা হইতে নিয়ে, বালুর দুই রকমের, একটা ডালাইয়ের বালু আর একটা বিটি বালু আছে না জি। এরপরে কেউ আছে আপনার রড মিস্ত্রি, কেউ আছে আপনার রাজমিস্ত্রি, কেউ আছে আপনার বিদ্যুৎ মিস্ত্রি, কেউ আছে আপনার ফাইভ পিটার মিস্ত্রি, কেউ আছে আপনার টাইলস মিস্ত্রি, কেউ আছে আপনার গ্রিল এনে মিস্ত্রি, কেউ আছে আপনার থাই মিস্ত্রি। অবা শেষ আছে নি কোনো, কেউ রং মিস্ত্রি। একটি ঘর শেষ পর্যায়ে পৌঁছতে বহু লোকের সমন্বয়, কার্যক্রমের সমন্বয় একটি ঘর সৌন্দর্য অর্জন করে। সবাই মিলে একটি ঘর করি, এটার উদ্দেশ্য এটা নয় সবাই মিলে মাটি কাটি, আর কোনো কাজ হবে না। সবাই মিলে সিমেন্ট মানে মানে মাখি, সবাই মিলে সিমেন্ট আনি, সবাই মিলে ইট গাঁথি, কিচ্ছু হবে না। আমি কিচ্ছু জানি না, আমি ইট কীভাবে গাঁথব। সবাই মিলে বিদ্যুতের কাজ করি, সবাই মিলে টাইলসের কাজ করি, হবে না।
একজন এক কাজের সাথে নিয়োজিত, পুরা ঘর পুরা করতে আপনার সবার সমন্বয় হতে হয়। ইসলামও এই ধরনের একটি পূর্ণাঙ্গ একটি কি বিধান, একটি বড় ঘর। হাদিসের মধ্যে তাঁবু দিয়ে কি দৃষ্টান্ত দিয়েছেন হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বনিয়াল ইসলামও আলা খামস। এখানে আপনারা হাদিসের ব্যাখ্যা গ্রন্থগুলোর মধ্যে দেখিয়েন যে এটা একটা তাঁবু দিয়ে দৃষ্টান্ত দিয়েছে। চার কোনায় চারটি খুঁটি, মাঝখানে আরেকটি খুঁটি, কটি হয়েছে? পাঁচটি। বনিয়াল ইসলাম আলা খামস। এই বনিয়াল ইসলাম আলা খামস এটার একামতের জন্য, ইসলামের একামতের জন্য এখানে ওয়াইজের দরকার আছে, এখানে মোদাররেস শিক্ষকদের দরকার আছে, এখানে ইমামতের দরকার আছে, এখানে খতিবের দরকার আছে, এখানে লেখকের দরকার আছে, এখানে ইসলাহি উম্মতের কাজ করবে এমন লোকের দরকার আছে, এখানে ব্যবসা বাণিজ্যের অঙ্গনে লোক লোকের দরকার আছে, এখানে চাকরির অঙ্গনে লোকের দরকার আছে, এখানে পারিবারিক, সামাজিক, প্রাতিষ্ঠানিক, হাজি রাষ্ট্রীয় অঙ্গনে সর্বত্র লোকের কি আছে, দরকার আছে। উদ্দেশ্য এটা নয় যে সবাই মিলে একটি কাজ করব, এটা তো হয় না। সবগুলো মিলে যখন নাকি একটি কাজ হবে, এটা হবে কি, হ্যাঁ, সমন্বয়, এটা হবে পূর্ণাঙ্গ একটি কাজ। না হয় পূর্ণাঙ্গ কোনো কাজ হবে না। রড মিস্ত্রিকে যদি আপনি দেন টাইলস লাগানোর জন্য, তো দেখবেন উঁচা নিচা কেমন করে। রাজমিস্ত্রিকে যদি আপনি দেন রড এনে বাঁধার জন্য, তো দেখবেন কভারিং কোথায় যায়। রং মিস্ত্রিকে যদি আপনি দেন, হ্যাঁ, কিসের জন্য, বিদ্যুৎ এনে বিদ্যুতের কাজ করার জন্য, ফাইভ ফিটারের জন্য, তো দেখবেন পায়খানা আটকে থাকবে, সেখানে কোনো কিছু থাকবে না। এটা সব শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি হ্যাঁ জি এটার ব্যাখ্যা এবং বিশ্লেষণ দিয়েছেন যে সবাই স্ব স্ব স্থানে স্ব স্ব অঙ্গনে কাজ করবে, কাজ করার একে অপরের সাথে যেন সুন্দর সম্পর্ক থাকে, একে অপরের যেন একে অপরকে আমরা ঘনিষ্ঠ মনে করি, একে যেন অপরের সাথে সুসম্পর্ক রাখি। বুঝেন না কথাটি? এখানে একে অপরের সাথে সুসম্পর্ক, মহাব্বতের মাধ্যমে সবার সম্মতিতে সমন্বয় একটি ঘর পূর্ণাঙ্গ রূপ কি করে ধারণ করে। ইসলামের বিষয়গুলো এ ধরনের। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহর আশারগুলা আপনারা স্মরণ করে নিয়েন। আজি ইউআইয়িদু দ্বীন আল্লাহি ফি কুল্লি দাওরাতিন আসাইবা তাতলুহা মিসলুহা মিন আসাইবি, এ ধরনের শেরগুলো আছে, তালাশ করে নিয়েন, এগুলো মুখস্থ করিয়েন। কে প্রত্যেক ক্ষেত্রের জন্য আল্লাহ ভিন্ন ভিন্ন তৈয়ার করছেন। ফোকাহাদেরকে ফকাহাতের জন্য, মুহাদ্দিসিনদেরকে হাদিস জমা করার জন্য, মুনাক্কিদিনকে হাদিসকে যাচাই করার জন্য, মানে মুফাসসিরিনকে কোরআনের তাফসীরের জন্য, আকায়েদের ইমামদেরকে আকায়েদের ব্যাখ্যা বিশ্লেষণের জন্য, হ্যাঁ ফেকার ইমামদেরকে ফেকার জুজিয়াতকে মানে ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়ার জন্য, মুআল্লিমদেরকে তালিম দেওয়ার জন্য, মোজাক্কিনদেরকে তস্কিয়ার জন্য সর্বত্র আল্লাহ পাক একটা নিজাম ঠিক করে রেখেছে। সর্বত্র মুজাহিদিনদেরকে জিহাদের জন্য সবার নিজাম ঠিক আছে। এমা এটা নয় সবাই কি এক কাজ করবে, এটা কখনো হয় না, কখনো হবে না।